আমি যদি এই কোরআনের কথা বলি, আমার মসজিদের অধিকাংশ মুসল্লি বলে হুজুরের রাজনীতি করে। আমার সামনে বলেন, আমার পিছনে বলে হুজুরের রাজনীতি করে। হুজুর রাজনীতি করে না করে, ওয়াল্লাহি হুজুরের কোরআনের রাজনীতি করে। আল্লাহর কসম করে বলি, আমি কোরআনের রাজনীতি করি, আমি কোন তাগুতি শক্তির রাজনীতি করি না। আমি কোরআনের রাজনীতি করি আমার রাসূলের। কার? আমি কোরআনের রাজনীতি করি আমার সাহাবীর, আমি কোরআনের রাজনীতি করি তাবির, আমি কোরআনের রাজনীতি করি তাবি তাবির, আমি কোরআনের রাজনীতি করি সালফে সাহালিনের, আমি কোরআনের রাজনীতি করি আম্মাইদে মুস্তাহিদে সালফে সাহালিনের, সাইর ইমামের কোরআনের রাজনীতি আমি করি, দুনিয়ার কোন তাগুতের রাজনীতি আমি করি না। এবারে আপনি দেখেন, আপনাকে আমি বলতেছি আপনি হেদায়েত গ্রহণ করেন। কি করেন? আল্লাহ বলতেছে, আল্লাহ কি বলতেছে? হেদায়েত গ্রহণ করেন। আপনি আযান শোনা সত্ত্বেও সমাবেশ থেকে নামাজে যান, আপনি গোমরাহির পথটা গ্রহণ করে নিয়েছেন। আপনার যদি বিশ্বাস নয়, কোরআনটা খুলে আপনি সূরা আরাফের একশো ছচল্লিশ নাম্বার আয়াত দেখেন, প্রত্যেকটা আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন। এবারে এরপরে আপনি নিজেই পাবেন যে এটা রাজনীতি। এটা কি? এইটাই রাজনীতি, এটাই রাজনীতি। এবার আপনার কাছে যদি মনে হয় এটা রাজনীতি, তাহলে এটা রাজনীতি। এটা কি? আপনার কাছে যদি মনে হয় এটা কোরআনের সংবিধান, তাহলে এটা কোরআনের। কারণ আপনি হেদায়েত পাবেন না, আপনার অন্তরটাকে খতামাল্লাহু আলা কুলুবিহিম, আপনার অন্তরে রোগ আছে। কি আছে? কি আছে? রোগ আছে, আপনার অন্তরে ব্যাধি আছে, আপনি হেদায়েত পাবেন না যতই চেষ্টা আপনি করেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষদের মধ্যে এমন কিছু মানুষ আছে, তারা বলে আমরা ঈমান এনেছি কার প্রতি? কার প্রতি? আল্লাহর প্রতি। মানুষদের মধ্যে এমন কিছু মানুষ আছে, তারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, ওয়াবিল আখিরাতি, আখিরাতের প্রতি। আমার আল্লাহ তাআলা বলছেন ওয়ামা হুম বিমুমিনিন, একদম মিছা কথা, তারা একটাও ঈমানদার নয়। তারা একটাও। এবার আপনি বলেন, আপনি তো বলতেছেন আপনি ঈমানদার, তাহলে এটা রাজনীতি। এটা কি? এটার নাম কি? এটার নাম কি? রাজনীতি। কথা বুঝে আসেনি? এবারে আপনি বলেন হুজুর আমার তো অন্তর আছে। অন্তর আছে না? আসেনি? অন্তর আসেনি? অন্তর ছাড়া কোনো মানুষ আসেনি? প্রত্যেক মানুষের কি আছে? অন্তর আছে। অন্তর কয়টা? হ্যাঁ, অন্তর কয়টা? সবাই মনে উত্তর দিতে পারে না, সবাই চিন্তা করতেছে হুজুর কোন দরাটা না খাই। অন্তর কয়টা? একটা। তাইলে একটা অন্তর দিয়ে আপনি কয়টা রাস্তা অনুসরণ করবেন? হ্যাঁ, উত্তর দেন। একটা অন্তর দিয়ে একটা রাস্তায় আপনাকে অনুসরণ করতে। দেখেন আল্লাহ তাআলা তেত্রিশ নাম্বার সূরা, আমার দিকে তাকান, কয় নাম্বার? তেত্রিশ নাম্বার। কত নাম্বার? তেত্রিশ নাম্বার সূরা। সূরার নাম আজহাব। সূরার নাম আজহাব, আয়াত নাম্বার চার। আয়াত নাম্বার আল্লাহ তাআলা কি বলতেছেন দেখেন, মা জাআলাল্লাহু লিরাজুলিম মিন কলবিনি ফি জাওফিহি। আমি আল্লাহ তাআলা কোনো মানুষকে দুইটা অন্তর দিই নাই। কয়টা অন্তর? কয়টা অন্তর? হ্যাঁ, এইটাই রাজনীতি। এটাই কি? এটা কি রাজনীতি? এবার আপনি যদি মনে করেন হুজুর রাজনীতির আলোচনা করছে, এটাই রাজনীতি। এটা কি? অন্তর কয়টা? একটা। আপনি একটা দিয়ে নামাজ পড়ছেন, আরেকটা দিয়ে আপনি বাতিলদের অনুসরণ করতেছেন, একটা দিয়ে আপনি মসজিদের বাইরে আসর নামাজ পড়েন না সমাবেশের কারণে। এটাই হচ্ছে আপনার অন্তরটা কলুষিত। কি কি অন্তর? এবারে বুঝছেন নি রাজনীতির বিষয়ে? এবারে মনে হয়েছে নি আমি রাজনীতি করি কার? আমি মৃত্যুবরণ করলে আমার কবরে কেউ যাবে? এই জমিন আমার বিরুদ্ধে সাক্ষী দিবে না? ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারহা, জমিন সব খুলে খুলে বর্ণনা করবে কোন জায়গায় কি করছেন। এখন আমি যদি আপনাদের এইখানে দাঁড়াই, এই কথাগুলো না বলি, হাসরের ময়দানে আপনারা বলবেন হুজুর এই সাদ্দাম হোসেন অহিদী আমাদের মসজিদের খতিব ছিল, এটা বাটপার, আমাদেরকে হক কথা বলে। আল্লাহ তাকে ধরেন আপনি, আমার ঠেয়া লাগছে নাই আপনাকে কারণে আমি আসামি হইতাম। এমনি যা গুনাহ করতেছি নিজে বাঁচার ক্যাপাসিটি নেই, আরো আপনাকে হোজা কি কাম দিয়ে নিমু নাই? হ্যাঁ নিমু নাই, এরকম ঠেয়া আমার নাই। এরপরে দেখেন বাকি অংশ আল্লাহ তাআলা কি বলছেন, কারণ তারা আল্লাহর হুকুমকে হুমকি মনে করে। কি মনে করে? আল্লাহর এই হুকুমকে তারা কি মনে করে? কারণ আল্লাহর হুকুম যদি তারা মানতে চায় তাইলে তারা চুরি করতে পারবে না। কি করতে পারবে না? চুরির শাস্তি হচ্ছে হাত কেটে দেওয়া। কি কেটে দেওয়া? দর্শনের শাস্তি হচ্ছে পাথর নিক্ষেপ করে হত্যা করা, নাকি? হ্যাঁ, বিনা বিচারে কাউকে শাস্তি দেওয়া মৃত্যুদণ্ড সমান, নাকি? কারণ তারা এই জন্য আল্লাহর হুকুমকে মানতে নারাজ। এই জন্য অধিকাংশ মানুষ বলে কোরআনে কি রাজনীতি আসেনি? আমি মনে করি তার ইমানে নাই। কি নাই? কি নাই? এখন আমি যে আয়াতগুলো বলছি ওইগুলো কি রাজনীতির আয়াত? হ্যাঁ, এবারে আপনি বলেন আল্লাহ তাআলা বলছে আপনি কিভাবে জীবিকা অনুসরণ করবেন। আপনি দেখেন সূরা জুমা আয়াত নাম্বার একবারে শেষের তিনটা আয়াত দেখেন আপনি, সেইখানে বলছেন ফাইদা কুদিয়াতিস সলাতি ফান্তাশিরু, যখন নামাজের সময় হয়ে যায় তোমরা নামাজ আদায় করো, আর যখন নামাজ শেষ হয়ে যাও এই জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে যাও এবং কি আল্লাহর দেয়া নিয়ামতগুলো অনুসরণ করো। তাইলে এটাই রাজনীতি, এটাই অহংকার। আমাদের ভিতরে আজকে অহংকারটা একটু বেশি। কি অহংকার বেশি? এই অহংকারের পরিণতি সবচেয়ে খারাপ। আমি কিন্তু অহংকারের বিষয়ে কথা বলতে চাইছিলাম, সময় কিন্তু কম। আমি একটা হাদিস বলে আমার কথা শেষ করে দিব। একটা হাদিস, বেশি না। কয়টা হাদিস? আসেন, এখন আমি এখান থেকে চলে যাব না, নামাজের পরে কি আর থাকবো না এখানে? এরপরে আমার বিরুদ্ধে কি আলোচনা হবে দেখেন হাদিসের কথা। বুখারী শরীফ, আবু দাউদ, عن أنس بن مالك رضي الله تعالى قال قال رسول الله صلى الله عليه وسلم لما عرج به مررت بقوم لهم أظفار من نحاس يخمش وجوههم وصدورهم فقلت من حواله يا جبريل قال هؤلاء الذين يأكلون لحوم الناس ويقعون في أرضهم। দেখেন কি অনুবাদ আসেন। হযরত আনাস বিন মালিক কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে দশ বছর ছিল। কয় বছর? দশ বছর খেদমতে ছিল। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যখন আমার প্রভু তোমা আমার রাসূলকে মেরাজে নিয়ে গেছে, কোথায় মেরাজ করছেন আমার রাসূল? মেরাজে নিয়ে গেছে, তখন তিনি দেখলেন এক শ্রেণীর লোক এর পাশ দিয়ে তিনি যাচ্ছিলেন। যাওয়ার সময় তাদের নখগুলো ছিল বিশাল, কত রকম বিশাল। আবার এই নখ না, তামার নখ। কিসের নখ? তামার নখ ছিল, ফিতার ছিল, সরি পিতলের, পিতলের নখ ছিল, যা দিয়ে তারা নিজেদের চেহারাটাকে খামড়াচ্ছে। কি করছে? সিমড়ি দিচ্ছে, গোত্রগুলো খসে খসে বাইর করছে। তখন আমার রাসূল জিজ্ঞেস করলো, ইয়া ভাই জিব্রাইল, এরা কারা? এরা? তখন জিব্রাইল উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে ওই সব লোক যারা দুনিয়ার মানুষের গোস্ত খেত দুনিয়াতে। এবারে আপনি বলতে পারেন, হুজুর মানুষের গোস্ত কি মানুষে খায়নি? খায়। খায় না? খাবালান না, আপনি নিজে বসে খাইতেছেন, আমি এখানে দাঁড়াই খাইতেছি। জানেননি ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যেই ব্যক্তি আমার পিছনে নিন্দা করলো, আপনার পিছনে নিন্দা করলো, সেই ব্যক্তি আপনার নিজের আপন বাইরে গোস্ত খেলো। কি গীবত? গীবত কি? এবারে আমি চলে গেলে আপনারা গীবত করেন, আমার কোনো লস নাই। আমি মাঝে মধ্যে একটা কথা বলি, মসজিদে চাকরি করলে লাভ আছে, দুইটা লাভ। কয়টা লাভ? এক নম্বরে খানা বালা আছে, কি বালা আছে? দুই নম্বরে যা গুণা করে এর মুসল্লিরা লই যার লাগছে। এবারে চিন্তাতে হয়ে গেছে, ওই যে হুজুর আজ যে কনাই গেছে আরে কিনলে কই জানো, হুজুর আজ যে কনাই গেছে আরে কিনলে কই জানো। গিবত হইছে নি? একটা দা করছেন আমার পিছনে, হুজুর আজ যে রাজনীতির আলোচনা করছে, আমার নেতারা গালি দিছে, গিবত হইছে নি? তাইলে আপনার বাইরের গোস্ত আপনি খাইছেন, আমার দোষ আছে নি? আমি যা বলার বলে দিয়েছি, অহংকারটা একটু ছেড়ে দেন। আর একটা জিনিস মনে রাখবেন, আপনি শেষ উক্তিটি হচ্ছে আমার এটা, এই জমিন এর উপরে আপনি কিয়ামত পর্যন্ত জীবিত থাকতে পারবেন। কিয়ামত পর্যন্ত জীবিত থাকবে এক ব্যক্তি, তার নাম হচ্ছে ইবলিশ। তার নাম কি? সূরা আরাফে যে সূরা পড়ছি ওই সূরার মধ্যে ঘটনাগুলো সুন্দরভাবে আসছে, এরপরে সূরা কসাসের মধ্যে আসছে, সূরা তহার মধ্যে আসছে। এই ইবলিশ ছাড়া আর কেউ কিয়ামত পর্যন্ত জীবিত থাকবে না। আপনিও মৃত্যুবরণ করবেন, হয়তো এখনো মৃত্যুবরণ করতে পারেন, হয়তো আমার যায় না যায় আপনারা শরীক হতে পারেন, কিন্তু বাঁচার কোনো ক্যাপাসিটি, মৃত্যু অনিবার্য, মৃত্যু অনিবার্য। এবারে আপনি এই জমিনের উপরে দাঁড়াই একজনের গীবত করছেন, এই জমিনের উপরে দাঁড়াই একজনকে লাথি দিয়েছেন, এই জমিনের উপরে দাঁড়াই একজনকে হত্যা করেছেন, এই জমিনের উপরে দাঁড়াই একজনের আত্মসাৎ আত্মসাৎ করেছেন, এই জমিনের উপরে দাঁড়াই আপনি বিচার দুই নম্বরই করেছেন, এই জমিনের উপরে দাঁড়াই আপনি মানুষকে বিনা কারণে ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন, তাইলে এই জমিনের ভিতরে আপনি যাবেন কিনা? যাবেন না? তাইলে জমিন কি আপনাকে গ্রহণ করবে? করবে নি। জমিন তখন আপনার কবরটা একবারে সংকীর্ণ হয়ে যাবে, ডান দিকের থেকে বাম দিকের থেকে উপর থেকে নিচের থেকে আপনাকে যখন চাপ দিবে আপনার হাড় মারগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তাইলে এই জমিনের উপর আপনি ভালো কিছু করতেই হবে নাকি? এটা হচ্ছে শেষ উক্তি। মৃত্যু কাউকে বলে আসে না, কিন্তু জন্মটা বলে আসে। হয়তো ডাক্তার অনুমান করে অমুক তারিখে আসবে, অমুক তারিখে, একটা অনুমান থাকে। মৃত্যুর কোনো অনুমতি নাই। মৃত্যু এখনো আসতে পারে। আজরাইল এখন এসে বলতে পারে সাদ্দাম হোসেনকে জিজ্ঞাসা করবে না, এইখানে আমার রুটা নিয়ে নিবে, কিন্তু আমি দেখবো না, হয়তো আমার চোখগুলো উলট পালট হয়ে যাবে। এতটুকু তো মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। ইনশাল্লাহ আগামী সপ্তাহ মৃত্যুর যন্ত্রণা নিয়ে কথা বলবো, তবে একটু আগে আসার চেষ্টা করবেন। ওয়াখির।